আল সাল্লামের সবচেয়ে কর্তব্য যে দোয়া ছিল সে দোয়াটা হচ্ছে ইয়া মুকাল্লি আল কুলুব সাব্বিদ কল্বি আলে আদিনিক এই অন্তরের পরিবর্তনকারী আমার অন্তরকে আপনার দিনের উপর আপনি প্রতিষ্ঠিত করে দেন রিয়াদুস আলিখিন নিয়ে আরেকটা রেওয়াজ আসছে যেখানে রসুল আল্লা সল্লাহ ইসলামের দোয়া থেকে আমরা জানতে পারি তিনি দোয়া করতেন এভাবে ইয়া মুসররিফ আল কুলুব সররিফ কুলুব আ না আলিয়া তো এই অন্তরে পরিবর্তনকারী আমার অন্তরকে আপনার আনুগত্যের উপর আপনি কি করে দিন পরিবর্তন করে দিন তিনি ছিলেন রসুল সাল্লাম যেই রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম কি আল্লাহ নিজে গাইড করেছেন তিনি আল্লাহ সোফানত আলাহ সার্টিফিকেট দিয়ে বলছেন ইন নেকায়লা তেহদি ইলাসি রউদুল তুমি সরল সঠিক পথের দিকেই মানুষদেরকে এদায়েত দিয়ে থাকো তো যেই নিজে গাইডেড না সে অন্যকে গাইড করতে পারবে তো তিনি গাইডেড এই জন্য আল্লাহ ওনাকে বলছে যে তুমি নিশ্চয়ই সরল সঠিক দিকে মানুষদেরকে গাইড করছো পথ নির্দেশ প্রদর্শন করছো তুমি এভাবে করে আল্লাহ সুমতাল্লাহ সার্টিফিকেট দিয়েছেন যাকে আল্লাহ সুমতাল্লাহ সার্টিফিকেট নিজে দিয়েছেন সেই রসুল সাল্লাম তিনি দোয়া করতেন নিয়া মুকাল্লিব কুলুব সাব্বিত কলবি আলা দিনিক হে অন্তরে পরিবর্তনকারী আমার অন্তরকে আপনি আপনার দিনের উপর প্রতিষ্ঠিত করে দিন তাহলে আমাদের কি আরো বেশি বেশি দোয়া করা উচিত না উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এই দোয়া যখন রসুল আল্লাহ একজন বেশি পড়তেন তো জিজ্ঞেস করেছেন ইয়া রসুলল্লাহ আমান নভিকা বিমা বিহি হাল খফ না আপনি যা এনেছেন যে কোরআন আমাদের কাছে এনেছেন দিন এনেছেন আমি সে আমরা তো সেই দিনের উপর ইমান এনেছি এবং আপনার প্রতিও আমরা ইমান এনেছি হালতা খফ আলেই না আপনি কি তারপরেও আমাদের উপর ভয় করেন প্রশ্নটা বুঝতে পেরেছেন কিসের ভয় বলেন তো মদভষ্ট হয়ে যাওয়ার ভয় অন্তর বিকৃত হওয়ার ভয় এগুলো কি আপনি তারপরও করেন যে আমরা তো ইমান এনে ফেলেছি আমরা আপনার প্রতি ইমান এনেছি কোরানের প্রতিও ইমান এনেছি তারপরও কি আপনি আমাদের উপর ভয় করেন রসুল আল্লাহ সাল্লাহসের সময়ের উত্তর কী ছিল জানেন তিনি বলেছেন নাম হ্যাঁ এরপর তিনি বলেছেন ইনাল কুলু বা বেইনা উসব মিন আসাবি আইলা ইকল্লি গুহা কাইফাইয়াসা নিশ্চয়ই অন্তরগুলো আল্লাহ সফা তালার আঙ্গুলগুলোর মধ্যে দুই আঙ্গুলের মাঝখানে থাকে আল্লাহ সফা তালা যেভাবে ইচ্ছা সেভাবে অন্তরগুলো কি করে দেন বক্রত পরিবর্তন করে দেন বক্র করে দিতে পারেন হেদায়েত দিতে পারেন যেভাবে আল্লাহ সুবহানাত ওয়া চান সেভাবে তিনি করেন এই জন্য তিনি এই দোয়াটা বেশি করতেন কারণ অন্তরের মালিক কে বলেন তো আল্লাহ অন্তর কি লুকিয়ে রেখেছি আমরা এক্স্যাক্টলি কি লুকিয়ে রেখেছি এটাও জানেন কে আল্লাহ ইন্নাহু আ'লিমুম বিযাতিস সুদুর আল্লাহ সুবহানাত ওয়া তাআলা অসংখ্য জায়গায় বলেছেন ইন্নাহু আ'লিমুম বিযাতিস সুদুর অন্তরে আমরা কি লুকিয়ে রাখি আল্লাহ এটা জানেন আমরা একটু আগে আপনাদের খুতবার সময় বলেছিলাম 1.3 মিলিয়ন ওয়ার্ল্ড যদি আপনি রাখতে চান সূর্যের মধ্যে এটা থেকে যাবে মানে সূর্য এত বড় মিলিয়ন যদি আপনি সূর্যের মধ্যে রাখতে চান যাবে। তাহলে সূর্য কত বড় এর মধ্যে সৃষ্টি কত বড় সাত আসমান আল্লাহ সৃষ্টি করেছেন কত বড় তাই না এই এত বড় সৃষ্টির মাঝে আমরা একটা ক্ষুদ্র সৃষ্টি ক্ষুদ্র পৃথিবীর মধ্যে ক্ষুদ্র সৃষ্টি সেখানে মধ্যে অন্তরটা আরো ক্ষুদ্র আর আল্লাহ বলছেন ইন্ম বিদা সুদুর অন্তরে আমরা কি লুকিয়ে রাখি আল্লাহ এটাও জানেন বুঝতে পারছেন আপনারা কথাটা